আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা লাইভগুডে নতুন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করেছেন, এখন কিভাবে এখান থেকে ইনকাম করবেন বুঝতে পারছেন না। সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে, তাহলে আপনি কাজটা সঠিকভাবে বুঝতে পারবেন। যেহেতু আপনি নতুন, আপনি জানেন না, কাজ পারেন না, অতএব আপনাকে তাহলে কি করতে হবে? আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন, আপনি যদি বুঝমান ব্যক্তি হয়ে থাকেন, আপনি অবশ্যই আগে শেখার চেষ্টা করবেন। আর যদি আপনি না শিখে কিছু করতে যান, আপনি করতে পারবেন না, হতাশ হবেন। অতএব এখানে টিকে থাকতে হলে আপনাকে দেখতে হবে যারা এখানে কাজ করে ইনকাম করতেছে, যারা ভালো প্রফিটে আছে তারা কিভাবে কাজ করতে, তাদেরকে ফলো করতে হবে। হুট করে আসছেন, এসে একদম ইনকামের জন্য পাগল হতে হবে বা হয়ে যাবেন, বিষয়টা কিন্তু এরকম না। হতাশ ব্যক্তিরা অনলাইনে কাজ করে ইনকাম নিতে পারে না। অতএব আপনাদেরকে আগে শিখতে হবে। তো দেখেন, আপনাকে কিছু ক্লাস করতে হবে। আপনাকে অবশ্যই কোনো না কোনো গ্রুপে অ্যাড করা হয়েছে, যেই গ্রুপগুলোর মধ্যে প্রতিনিয়ত ক্লাসের লিঙ্ক দেওয়া হয়, আমাদের রাতে ক্লাস হয়। অতএব আপনাকে ক্লাসগুলো করতে হবে। তো আমাদের যেই সকল ক্লাসগুলো করলে দেখা যাচ্ছে আপনি লাইফ গুড সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। দেখেন, অ্যাক্টিভ ইনকাম ক্লাস মানে mobile recharge, drive offer, reselling, micro job বা ad view, quiz job, typing job, যে ইনকামগুলো রয়েছে এই ক্লাসটা আপনাকে করতে হবে। প্যাসিভ ইনকাম ক্লাস মানে টিম গঠনের ক্ষেত্রে এটা র্যাঙ্ক অর্জন ও লিডারশিপ ইনকাম, এটা কি, কীভাবে করতে হয়। রিসেলিং ক্লাস, প্রোডাক্ট বিক্রি ও প্রোডাক্ট নিয়ে কাজ করা, প্রোডাক্ট কীভাবে বিক্রি করবেন, কোথায় করবেন, কীভাবে অর্ডার করবেন, এই বিষয়ের উপরে ক্লাস হবে, এই ক্লাস করতে হবে। তারপর হচ্ছে দেখেন নেটওয়ার্ক মার্কেটিং ক্লাস, রেফার করা, টিম তৈরি করে আনলিমিটেড প্যাসিভ ইনকাম, কীভাবে রেফার করবেন, টিম তৈরি করলে কী লাভ, কীভাবে করতে হয়, এই বিষয়ের উপরে আপনি ক্লাস করবেন। এরপর হচ্ছে দেখেন active income class, group activity বজায়, সঠিক নিয়মে মার্কেটিং এবং কাজের ভুল ত্রুটি নিয়ে আলোচনা করা। আপনি কাজ করবেন, অনেক ভুল ত্রুটি হবে, অনেক বিষয় আপনাকে জানতে হবে, শিখতে হবে। এই ক্লাসগুলোর মাধ্যমে আপনি এগুলো শিখতে পারবেন। অতএব এই ক্লাসগুলো আপনি যখন করবেন, এই পাঁচ ছয়টা ক্লাস যখন করবেন, আপনি কিন্তু সম্পূর্ণ কাজটা শিখে ফেলবেন। অতএব এই ক্লাসগুলো করার জন্য আপনাকে বিভিন্ন গ্রুপ যেগুলো আছে সেখানে গ্রুপগুলো ফলো করতে হবে, কখন কি দিচ্ছে, গ্রুপের মধ্যে কি ভয়েস দিচ্ছে, কি ভিডিও দিচ্ছে, এগুলো দেখে দেখে আপনি দক্ষতা অর্জন করবেন। এছাড়া এখানে আপনি যে কাজটা আমরা মূলত অ্যাকাউন্ট করার পরেই করার জন্য চেষ্টা করি সেটা হচ্ছে যেমন এই যে ছোটো ছোটো কাজগুলো, এই যে অ্যাড দেখা বা কুইজ করা বা টাইপিং করা, মূলত এখানে আপনি দুইভাবে কাজ করতে পারবেন, দুইভাবে দুইভাবে কাজ করতে পারবেন। কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। কিভাবে? ধরেন আপনি এখানে টিম গঠন করে, এক হচ্ছে এক হচ্ছে কি টিম গঠন করে আপনি এখানে ইনকাম করতে পারবেন, যেখানে আপনার আপনি রেফার করে আপনি এখানে কিন্তু প্রতি রেফারে কমিশন নিতে পারবেন, আপনার টিম তৈরি হবে, টিম থেকে আপনি কমিশন পাবেন, ইনকাম অনেক বেশি হবে। আরেকটা হচ্ছে যে আপনার প্যাসিভ ইনকাম, অ্যাক্টিভ ইনকাম মানে যেখানে আপনাকে টিম গঠন করতে হবে না, আপনি রেফার ছাড়াই এখানে ইনকাম করতে পারবেন। আপনি যদি চান যে এখানে আপনি টিম গঠন ছাড়া ইনকাম করবেন, তাহলে আপনার ইনকামটা অল্প হবে। তাহলে আপনি কিভাবে শুরু করবেন? আপনি সর্বপ্রথম হচ্ছে এখানে এই কাজগুলো করবেন। এই যে অ্যাড দেখুন, এই কাজগুলো করলে আপনি প্রতিদিন পঁচিশ পয়সা করে ইনকাম, মানে প্রতিটা কাজে আপনি পঁচিশ পয়সা করে ইনকাম নিতে পারবেন। তো এইটা একবার করার পর বিশ মিনিট পর আপনি আবারও কি করতে পারবেন, এই কাজটা আবারও করতে পারবেন। ঠিক আছে, এই কাজটা আবার করতে পারবেন। তা আপনি যেভাবে শুরু করবেন, সর্বপ্রথম হচ্ছে এখানে অ্যাড, এই অ্যাড ভিউর কাজটা করবেন। অ্যাড ভিউ করার পর হচ্ছে সাথে সাথে এখানে কুইজ জবের কাজটা করবেন। কুইজ জবটা শেষ হলে আপনি সাথে সাথে টাইপিং করবেন। টাইপিং করার পর আপনি এখানে মাইক্রো জবের কাজ রয়েছে, যেখানে লাইক, কমেন্ট, শেয়ারের যে কাজগুলো, ওইখানে গিয়ে দুই তিনটা মাইক্রো জবের কাজ করবেন। তারপর হচ্ছে আপনি সরাসরি আবারও এখানে চলে আসবেন।
আবারও এখানে চলে আসবেন। এখান থেকে আবার কুইজ করবেন, কুইজের পর টাইপিং করবেন, টাইপিংয়ের পর আবার মাইক্রো জবে গিয়ে দুই তিনটা মাইকে মাইক্রো জবের কাজ করবেন। তারপরে আবারও এখানে আসবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন, আবার এখানে চলে যাবেন। অতএব এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে এই ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে হবে। তাহলে আপনি প্রতিদিন কম হলেও পঞ্চাশ থেকে একশো টাকা ইনকাম করতে পারবেন শুধু এই চারটা প্রজেক্টে কাজ করে। এরপরে দেখেন রিসেলিং রয়েছে, যেটা বলেছিলাম যে মিটিংয়ের কি মিটিংয়ের বিষয়টা, যে রিসেলিং কীভাবে করবেন। এখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো বিক্রি করে আপনি কিন্তু এটা ইনকাম করতে পারবেন। অতএব এগুলো আপনাকে শিখতে হবে, ঠিক আছে? এছাড়া এখানে দেখেন যে রয়েছে রিসার্চ, ড্রাইভ অফার, এগুলো টুকটাক আপনি ইনকাম নিতে পারবেন। এখন আপনি যদি রেফার করতে চান, টিম গঠন করতে চান, দেখেন এখানে থ্রি লাইনে ক্লিক দিলে আপনি দেখবেন যে এখানে আপনার একটা কোড আছে, অ্যাফিলিয়েট কোড। যেমন আপনি একজনের মাধ্যমে যুক্ত হয়েছেন, তার একটা অ্যাফিলিয়েট কোড আপনি কিন্তু ব্যবহার করছেন, ব্যবহার করেই কিন্তু আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করছেন। এখন আপনারও কিন্তু একটা অ্যাফিলিয়েট কোড আছে। এখন আপনি যদি চান এই অ্যাফিলিয়েট কোডের মাধ্যমে আপনারটা দিয়ে আপনি চাইলে আরেকজনকে অ্যাকাউন্ট করে দিতে পারবেন, আপনার মাধ্যমে যুক্ত করে দিতে পারবেন। এখানে দেখেন প্রোফাইল অপশন রয়েছে, এই প্রোফাইল অপশনে যাওয়ার পর নেটওয়ার্ক অপশন রয়েছে, মাই নেটওয়ার্ক। এখানে আপনি ক্লিক দিলে এখানে আপনি সার্চ করতে পারবেন আপনার মাধ্যমে কেউ অ্যাকাউন্ট করেছে কিনা। এখানে তার রেফার কোড বা রেজিস্ট্রেশন নাম্বার লিখে সার্চ করলে আপনি কিন্তু তার অ্যাকাউন্ট পেয়ে যাবেন। মানে আপনি বুঝতে পারবেন যে আপনার মাধ্যমে কেউ অ্যাকাউন্ট করেছে কিনা। এখানে রেফার কমিশনও আপনি পাবেন, প্রতিটা রেফার আশি টাকা করে কমিশন পাবেন। প্রথম লেভেলে, দ্বিতীয় লেভেলে চল্লিশ টাকা, দ্বিতীয় লেভেলে আর পঁচিশ টাকা। এইভাবে কিন্তু আপনি দেখা যাচ্ছে বেশ কিছু কমিশন আপনি পাবেন একদম বিশ জেনারেশন পর্যন্ত। এছাড়া এখানে লিডার লিডার বোর্ড রয়েছে, এই দেখতে পাচ্ছেন লিডার বোর্ড। এই যে র্যাঙ্কিংয়ের যে বিষয়টা বলেছিলাম যে leader, silver, gold, diamond, max leadership, ওমরা হজ, আপনি ওমরা হজ করার সুযোগ পাবেন এই র্যাঙ্কগুলো অর্জন করার মাধ্যমে। এই র্যাঙ্কে আসতে হলে আপনাকে দশটা অ্যাকাউন্ট করতে হবে। আপনি যদি দশজনকে অ্যাকাউন্ট করে দেন তাহলে এই র্যাঙ্কে আসবেন, ঠিক আছে? এভাবে তারপরে এই র্যাঙ্কে, এই র্যাঙ্কে, এভাবে প্রতিটা র্যাঙ্ক ঘুরে ঘুরে আপনি অর্জন করতে পারবেন। মানে অর্জন করতে পারবেন টিম মেম্বারদের সহযোগিতা নিয়ে। যখন আপনার টিম বড় হবে ইনকামটাও বাড়বে। অতএব অনেক বিষয় রয়েছে, এগুলো আমাদেরকে শিখতে হবে, এগুলো ক্লাস করে করে আমাদেরকে শিখতে হবে। এ হচ্ছে বিষয়। তো আপনারা যেটা করবেন এই কাজগুলো সর্বপ্রথম এখন যেটা করবেন, মিটিং রাতে হবে, আপনারা যে কোনো সময় ভেরিফাই যারা করেছেন, আপনারা আগে যেটা করবেন এই অ্যাপসে ঢুকে welcome offer এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে দেখবেন যে দশটা সেকশন ভিডিও আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। দশটা সেকশনের ভিডিওর মধ্যে তিনটা করে ভিডিও পাবেন সেকশনের মধ্যে। ওই যে mobile recharge, drive offer, reselling, তারপর হচ্ছে যে ad ad view, quiz job, typing job, এগুলো কীভাবে করবেন, র্যাঙ্ক প্রজেক্টটা কী, কীভাবে ইনকামটা আসে, টোটাল বিষয়টা হচ্ছে এই ভিডিওগুলোর মধ্যে দেওয়া আছে। অতএব এই ভিডিওগুলো আপনি দেখবেন, এটাই হচ্ছে আপনার প্রথম কাজ। এর পাশাপাশি রাতে ক্লাসগুলো করবেন, আমাদের গ্রুপগুলো ফলো করবেন, লিডারদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, ঠান্ডা মাথায় কাজগুলো শিখবেন আর তারপর আস্তে আস্তে করবেন। হুট করে কিছু করতে গেলে আপনি পারবেন না, এতে করে আপনি হতাশ হবেন এবং আপনার ইনকামটা হবে না। অতএব এখান থেকে ইনকাম সম্ভব। দেখেন আমি যদি দেখাই আমার বর্তমান ওয়ালেটটা দেখেন নয় হাজার প্লাস কিন্তু ইনকাম রয়েছে এখন। আমি সর্বমোট এখান থেকে কত টাকা ইনকাম করেছি দেখেন, প্রায় দুই লক্ষ সত্তর হাজার টাকা ইনকাম করেছি। ইনকাম না হলে আমরা কখনো এখানে কাজ করতে পারতাম না। অতএব আমরা শিখেছি আগে। এরপর দেখেন প্রতিটা উইথড্র কিন্তু আমরা বিকাশ নগদে নিয়ে ফেলেছি।
এই দেখেন এখানে প্রত্যেকটা উইথড্র এক হাজার, দুই হাজার, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, এক হাজার, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন আপনি, চিন্তার কিছু নাই। জাস্ট আপনাকে আগে হচ্ছে শিখতে হবে, আপনি না শিখে কিছু করতে পারবেন না। অতএব আপনাদেরকে জাস্ট এটা বলবো, আপনারা আগে শিখেন, ধৈর্য ধরেন, একটা মাস সময় দেন, দেখেন, বুঝেন, কাজ করতে থাকেন, টুকটাক ইনকাম হবে, দক্ষতা অর্জন হবে, তখন গিয়ে আপনি খুব ভালো এবং বেশি ইনকাম করতে পারবেন। অতএব এখন welcome অফারের ভিডিওগুলো দেখে লিডারদের সাথে সুসম্পর্ক বজায় রাখে লাইভ ক্লাসগুলো করে আপনারা কাজগুলো শুরু করবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।